আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে দেখতে পারতেছেন আমি কিন্তু এক হাঁড়ি দুধ নিয়ে বসে রয়েছি, মানে জাল করতেছি। এটা দিয়ে আজকে একটা স্পেশাল একটা জিনিস বানাবো, মানে আজকে ফার্স্ট টাইম বানাবো, দেখি কেমন হয়। মানে প্রথমে তো ভয়ে ভয়ে ছিলাম যে কেমন হয়, বানাইতে পারবো কি না। আর মাটির হাঁড়ি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কি বানানোর উদ্দেশ্যে মানে দুধগুলা জাল করছি। আজকে আমি একটু দই বানাবো, মিষ্টি দই। মানে যেই গরম পড়ছে এই গরমে একটু দই দিয়ে লাচ্ছি বা দই চিড়া খেলে পেটটা একটু ঠান্ডা থাকে, মানে সেইটাই উদ্দেশ্য করে আজকে একটু আমি ভাবতেছি যে দই বানাবো। কারণ গ্রাম থেকে অনেকগুলো দই মানে দুধ আসছে আজকে আমাদের বাসায়, এখন দুধগুলো তো কাজে লাগাইতে হইব। এই জন্য মাথার মধ্যে একটা শয়তানি বুদ্ধি চলে আসছে যে আজকে দই বানাবো, দেখবো যে দই হয় কি না। এই যে আমি কিন্তু বাহির থেকে একটা দইয়ের কাপ কিনে নিয়ে আসছি ছোট, এটা এই দুধের সাথে মিক্স করে দিতে হয় নাকি আম্মু বলতেছে। মানে আমি কখনো আগে দই বানাই নাই, আম্মুর কাছ থেকে রেসিপিটা নিছি যে কীভাবে কীভাবে বানাতে হয় তুমি আমাকে শিখায় দাও। আম্মু পরে বললো যে ওই দইটা যেটা বাজার থেকে কিনে আনছি ওই দইটার সাথে যে দুধটা আছে মানে কিছুটা অংশ নিয়ে ভালো করে ফেইটা মিক্স করে পরে বড় মানে যেই পাত্রটার মধ্যে বেশি দুধ আছে ওইটার মধ্যে দিয়ে দিতে হইব, দিয়ে ভালো করে মিশাইতে হইব যাতে দলা পেকে না থাকে, মানে স্মুথভাবে মিশানো হয়ে যায়। আর এই যে আমি কিন্তু ভালো করে দেখেন আমি ভালো করে ফেটে মেটে কিন্তু এখানে ঢেলা দিছি। তারপরে এই যে চামচের সাহায্যে কিন্তু একটু নাড়া চাড়া দিতেছি। এখানে কিন্তু অনেকগুলো দুধ ছিল, প্রায় পাঁচ কেজির মতো, আমি আড়াই কেজির মতো করছি, দুধটাকে অর্ধেক করছি। আর এই যে মাটির পাত মানে হাঁড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমি কিনে আনছিলাম। আর এগুলো আমি মানে রান্নার কাজের জন্য কিনে আনছিলাম, মশলা টশলা নেওয়ার জন্য, ভাবি নাই যে এইভাবে কাজে লেগে যাবে। দেখেন কত ছোট ছোট কিউট কিউট ইয়াগুলা। আর ওই পাশে যে বড় দুইটা হাঁড়ি দেখতেছেন ওইটা দইয়ের হাঁড়ি ছিল, পরে ওটার মধ্যেও দিলাম। দেখেন মোটমাট আমি কিন্তু পাঁচটা ছয়টা ইয়া বানাইছি। আর তারপরেও আমার অনেকগুলো দুধ মানে বাইচা গেছিলো। তারপর আমি সবে রাত্রে মানে হালুয়া দেওয়ার জন্য যেই ওয়ান টাইম বক্সগুলো আনছিলাম ওইগুলোও কিছু ছিল, ভাবতেছি যে এগুলার মধ্যে পাইতা দেখি যে দই হয় কিনা। কারণ আমি কিন্তু দোকানে দেখছিলাম যে দোকানের মামারা এগুলার মধ্যে করেও মানে দই বিক্রি করে, তার জন্য আমিও দিছি। এখন দইগুলা যে আমি ঢাললাম এখন রাখবো কিসে আমি গরম রাখার জন্য? তার যে দুষ্ট, আল্লাহ রে আল্লাহ, যেখানে রাখি না কেন ও গিয়া নষ্ট করে ফেলবে। তার জন্য আম্মু বলতেছে যে তুমি একটা কাজ করো, ইসের মধ্যে রাখো, রাইস কুকারের মধ্যে, আর আরেকটা হয়েছে গিয়া কি জানো, হটপটের মধ্যে রাখো, তাহলে দেখবা তাড়াতাড়ি দইটা জমে যাবে, কারণ ওটার মধ্যে সহজে বাতাস যায় না। আর আর যেই ভাবনা সেই কাজ, আমি ওইটার মধ্যে রেখে দিছি দই হওয়ার জন্য। আর এই যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। আবু সকালে বাজারে গেছিলো, দেখেন কি জ্যান্ত জ্যান্ত চেউ মাছ নিয়ে আসছে। আমার কিন্তু চেউ মাছ খেতে অনেক মজা লাগে, মানে আমার অনেক পছন্দ। আপনাদের কার কার চেউ মাছ খেতে মজা লাগে প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন যে কার কার চেউ মাছ পছন্দ।
আর এই যে টুকিটাকি একটু বাজার নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, তারপর আরও মানে সবজি টবজি নিয়ে আসছিল। আর এই যে এখানে দেখেন মিনি আইসা বৈশা রয়েছে, মাছ দেখা মাছ খাবে। ওরা আমি শয়তানি করে বলতেছে কি মিনি তুমি কি মাছ ভাজা খাবা? ও আমাকে ম্যাও ম্যাও করে মানে অ্যান্সার দিতেছিল। আর আম্মু এই যে মাছগুলো কাইটা পরিষ্কার করে রাখছে। আর এই পাশে কিন্তু মাছের তেলটা আছে দেখছেন, এই তেলটা কিন্তু ভাইজা খাইলে অনেক মজা লাগে। আর আম্মু কিন্তু রান্না বান্না অলরেডি বসাই দিছে। এখানে চেও মাছ ভুনা করছে, তারপরে আম্মু চেও মাছ, চেও মাছের প্যাটা মানে সব ভাজছিল। আর আম্মু রান্না করতে করতে কিন্তু আমরা একটু বাহিরে গেছিলাম, আমি আর জেরিন, মানে টেলার্সের দোকানে জামা আনার জন্য। আসার সময় একটু নাস্তা নিয়ে আসছিলাম, এখানে সিঙ্গারা, তারপর সমোচা, আর এটার নাম নাকি গোলগোলা বলে। এটা আমার আম্মুর অনেক পছন্দ। আম্মু ছোটোবেলা নাকি এটা আম্মু মানে স্কুলে যখন যাইতো মানে টিফিন টাইমে এইটা নাকি কিনা খাইতো। আর এই যে পাশে আছে বেলপুরি, আর এইখানে একটা চিপস আনছি তাজের জন্য, মানে সবার জন্যই কিছু না কিছু নিয়ে আসছি। আমার ছেলেটা কেন বাদ যাবে। আর বেলপুরিটা কিন্তু বানায় নিয়ে আনি আনি নাই, কারণ বানায় নিয়ে আসলে কেমন জানি হয়ে যায়। আনার পর এই যে আমি সুন্দর করে দেখেন ডেকোরেশন করছি, কেমন হয়েছে প্লিজ বলবেন আমাকে। এখন খাওয়ার পালা। মানে আমরা একটা মামার দোকান থেকে মানে বেলপুরি আইনা খাই, বেলপুরিগুলো অনেক মজা হয় খাইতে। যখন স্কুলে পড়তাম তখন এই মামার দোকান থেকে বেলপুরি খাইতাম, এত সিরিয়াল থাকতো, মানে দাঁড়ায় থাকতাম মানে ঘন্টার মতো, মানে কখন আমাদের সিরিয়াল আসবে। মানে যখন বেলপুরি ফুচকার দোকানে যাই তখন সেই স্কুলের কথাগুলো মনে পড়ে যায়। স্কুলে থাকতে মানে মামাদের মানে বেলপুরি ফুচকা খাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়ায় থাকতাম আমি, ফ্রেন্ডরা সবাই মিলে। আর জেরিন বলতেছে যে চলো তাহলে আজকে ওইখান থেকেই আনি, তার জেনের কথা শুনে কিন্তু ওইখান থেকে বেলপুরি আনছি। আর আম্মুর তো আগেই বললাম ওই বেলপুরিগুলো অনেক পছন্দ আম্মুর। আর যে জন্য গেছিলাম জামা আনার জন্য, এই যে জামাগুলো আম্মু কিন্তু খুলে খুলে দেখতেছে যে জামাগুলো সব ঠিক আছে কিনা, বানানো সাইজে, তারপরে মাপে, ডিজাইন সব ঠিক আছে কিনা। আর এইগুলো কিন্তু সবগুলোই আম্মুর জামা, আম্মু তার জন্য দেখতেছে যে সব ঠিক আছে কিনা। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।